আলহামদুলিল্লাহ চোদ্দ জন আমাদের এখান থেকে পাগড়ি নেবেন। আমরা সকলে বলি মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক বড় সংখ্যা, অনেক বড় বড় প্রতিষ্ঠানে এত ছাত্র হয় না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা দিয়েছেন। এবার আমি আর সময় নিব না। পাগড়ি পরিধান করছেন আমাদের শাইখুল হাদিস হযরত মাওলানা আল্লামা আবু মুসা কাসিমি দামাত আলিয়া, মাওলানা সাইদুর রহমান দামাত বারাকাতুহুল আলিয়া, আমাদের সম্মানিত প্রিন্সিপাল এবং আসাতিজা কেরাম। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ নাইম শেখ, পিতা মোহাম্মদ আবুল কালাম শেখ, মুন্সিগঞ্জ। এরপরে পাগড়ি নিচ্ছেন হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম কিবরিয়া, পিতা মোহাম্মদ গোলাম হোসেন, শেরপুর। তিন নম্বরে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ হিমেল, পিতা মরহুম খুরশেদ আলম, জামালপুর। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ উসামা, পিতা মোহাম্মদ গিয়াসউদ্দিন, কিশোরগঞ্জ। পাঁচ নম্বর পাগড়ি নিচ্ছেন হাফেজ মাওলানা মোহাম্মদ রাফিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল কাশেম, ময়মনসিংহ। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ ফয়সাল আহমেদ, পিতা মোহাম্মদ আবু মুহিত, সাতক্ষীরা। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সাতক্ষীরা। এখন পাগড়ি নেবেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু রহমান রাজীব, পিতা মোহাম্মদ আব্দুল জলিল, ময়মনসিংহ। পাগড়ি নেবেন হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহ, পিতা মোহাম্মদ আফজাল মোল্লা, পিরোজপুর। দশ নম্বরে পাগড়ি নিচ্ছেন হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক, পিতা আব্দুল আলী, বরিশাল। এগারো নম্বরে পাগড়ি নেবেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু রায়হান, পিতা মফিজুল ইসলাম, ভোলা। পাগড়ি নেবেন মাওলানা মোহাম্মদ জুনায়েদ আল হাবিব, পিতা শহীদুল ইসলাম, চুয়াডাঙ্গা। হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল বাশার, পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান, নাটোর। এবং সর্বশেষ পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ আবু হুরাইরা, পিতা মোহাম্মদ মফিজুর রহমান, চুয়াডাঙ্গা। এ পর্যায়ে হাফেজ যারা হয়েছেন তারা পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ রাকিবুল ইসলাম, চাঁদপুর। হাফেজ মোহাম্মদ নাজমুল ইসলাম, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল জামিল, পিতা আব্দুল জলিল, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আব্দুল হামিদ, পিতা মোহাম্মদ শাহজাহান, নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ শারফিন হুসাইন, পিতা আবু সাবুর, হবিগঞ্জ। ছয় নম্বর হাফেজ মুস্তাফিজুর রহমান, পিতা মরহুম কাজী আব্দুল মমিন, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ রাসেল আহমেদ, পিতা মরহুম কাজী আব্দুল মমিন, কুমিল্লা।
হাফেজ মোহাম্মদ আদনান সৈকত, পিতা মোহাম্মদ আব্দুল্লাহ, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ তাহমিদ আহমেদ, পিতা সাহাদ আলী, মুন্সিগঞ্জ। হাফেজ মোহাম্মদ সিয়াম, পিতা মোহাম্মদ মুস্তফা, ময়মনসিংহ। এগারো নম্বর হাফেজ নেবেন, পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ আবু রায়হান দুই, পিতা মুখলিসুর রহমান, বিবাড়িয়া। হাফেজ মোহাম্মদ ইয়াসিন হোসেন, পিতা সবুর হোসেন, লালমাই, কুমিল্লা। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে এই জান্নাতি পরিবেশে পাগড়ি দেওয়া হচ্ছে আমাদের অত্র জামিয়ার সম্মানিত ফারেগিনদের। উপস্থিতি, খেয়াল করবেন যে বাবার সন্তানটা আজকে পাগড়ি নিচ্ছে সে কত বড় সৌভাগ্যবান। এখানে আমাদের অনেকে পাগড়ি নিচ্ছে যার বাবা আমাদের এখানে পড়াকালীন তার বাবা মা তার বাবা ইন্তিকাল করেছে, এমনও আছে, এতিমও আছে, বহু এতিম আছে। রাসেল, মুস্তাফিজ দুজনের বাবা গত বছর অনেক হাসি খুশি দুজন, আপনারা দেখলে চিনবেন, হঠাৎ তার বাবা ইন্তিকাল করছে। দুজন দুই আপন ভাই একসাথে হাফেজ হয়েছেন, পাগড়ি নিচ্ছেন। আপনারা কি মনে করেন ওর বাবার কবরে আযাব হবে? ওর বাবার কবরে আল্লাহ আযাব দিবেন এইভাবে? এই জামিয়া নূরে মদিনার উসিলায়, বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোর উসিলায় আল্লাহ তাআলা রহমত বারাকা নাজিল করতে থাকেন সব সময়। এই জন্য আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা সব সময় এই মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন, যাতে করে এই মাদ্রাসাটাকে আমরা একটা মডেল মাদ্রাসা হিসাবে এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে পারি। বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা যারা দরস দেন বাংলাদেশের বড় বড় শাইখুল হাদিস ওনারা, অনেক বড় বড় বুজুর্গানে দিন, অনেক মেহনত মেহনতের সাথে আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে সুনামের সাথে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে গিয়ে চলছে। আমাদের সম্মানিত প্রিন্সিপাল সাহেবের অশেষ মেহনত, আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মাদ্রাসার স্টাফদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা প্রায় ছাব্বিশটা পাগড়ি আমরা উপহার দিতে পেরেছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত সময়ের জন্য কবুল আর মঞ্জুর করেন। আমরা বলি আমিন। প্রিয় উপস্থিতি।